নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। না গো, নতুন কোনো রেসিপি না, নর্মাল যেটা আমি বাড়িতেই রান্না করি কিছু কাজ বা সেগুলো একটা টুকটাক ব্লগের মারফতে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে আদা রসুন নিয়ে বসে গেছি। আমার ক্যামেরাম্যানটা খুব সুন্দরভাবে এই ক্যামেরাটা করে দিয়েছে। তারপরে এত ভালো কমপ্লিমেন্ট দিয়েছে আর ধারে কাছে আসেনি, মানে ও তার অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে। তো মোটামুটি নিজের রান্নাটা এবার নিজেকেই ক্যামেরা করে করতে হবে আর কি। এই জন্য মোটামুটি সকালবেলা ওর কাছ থেকে আমার কাছ থেকে ক্যামেরাম্যানের সময় হয় না, যার জন্য আমার ডেলি ব্লগগুলো আর দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, নিজের ভিডিওটা নিজেকেই যখন করতে হবে, চলো দাদাভাই দেখতেই পাচ্ছ কোন কাজে ব্যস্ত, মানে নতুন কোদালটা নিয়ে মানে কাজ করবে আর কি। কী কাজ করবে পরে তোমাকে দেখাচ্ছি। তার আগে দেখো আমি মোটামুটি একটু সবজি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক বেগুন দিয়ে এক ধরনের সবজি করে নিয়েছি। এবার লোটে মাছটা কি আর রান্না করব। তো প্রতিদিনের মতো মোটামুটি যেরকমভাবে আমি রান্না করি সেই প্রসেসটাই তোমাদের সাথে একটু জানাবো। ওই যে হলুদ দিয়ে প্রথমে আলু দিয়ে একটু ভেজে তুলে রাখা, আর তারপরে যে মাছটা মানে ভেজে রান্না করবো। কাঁচা মাছ আমাদের বাড়িতে কেউই খায় না, কাঁচা মাছের দিকে কোনো রকম ইয়ে। তো যার জন্য আমি দেখো এই সাদা সাদাটা ভাবছো কী দিচ্ছি, এতে হলুদ লঙ্কা নুন দিয়েছি, আর তার সাথে একটু দিয়েছি মানে ময়দা, যাতে আমি এপিট ওপিট একদম পরিষ্কার মাছ ভাজার মতো তুলে নিতে পারি। এটাও আমার একটা ভিডিও দেখে এই হ্যাকটা জেনেছি আর কি। তারপর তো আমি সবসময় এটা ওরকমভাবেই মাছটা ভাজি আর কি। আর চলো দাদাভাই দেখো কোদাল দিয়ে এদিকে পরিষ্কার করছে, কারণ কয়েক ধরনের গাছ দেবে, শীত পড়ে যাচ্ছে, মানে পালং শাক পুঁই শাক সব বাড়িতেই থাকবে। আর দেখো আমি দাঁড়িয়ে আছি কোথায়, একদম পুরো পিঁপড়ে, বিষাক্ত পিঁপড়ের লাইনের পাশে। তারপর চলে এলাম মাছটা মোটামুটি একটু উল্টে দেওয়ার জন্য, মানে ফেরও কিছুক্ষণ এপারটায় ভাজবে। আর সত্যি বলতে ভিডিও করা আর এদিকে রান্না করা আমার খুব দেরি হচ্ছে, তারপরেও কিছু করার নেই। আর যখন শুরু করেছি শেষটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবোই আমি। তারপরে মোটামুটি মাছ টাছ ভেজে নিয়ে ওই যে কড়াতে তেল ছিল ওই তেলই অল্প তেলেতে একটু মানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে তার সাথে একটু নুন দিয়ে টমেটো যেই গলে গলে আসবে তার সাথে একটু আদা রসুন বাটা ছিল সেটাও একটু তুলে দিলাম, আর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আগে থাকতেই তো হলুদ দিয়েই বেশ আমার আলুটা ভাজাই আছে, সেই আলু কোটাই দিয়ে দেবো। আর হলুদ লঙ্কা অবশ্যই দেবো আর কি, কারণ যেহেতু হলুদটা একটু পরিমাণ কম দেবো, কারণ আলুতেও কিন্তু অলরেডি হলুদ দিয়েই ভাজা আছে। তো ব্যাস তারপরে বেশ কষে কষে মোটামুটি রান্নাটা করতে হবে আর কি। তারপরে মোটামুটি এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে সব কিছু করছি, একটু সমস্যা হচ্ছে। যাই হোক আলুটা দেখো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, ঝোলটা অনেকটা কমে গেছে। তার সাথে মাছটা তুলে দিয়ে ধনেপাতা দিয়ে, আর আমার একটা সিক্রেট মশলা সবসময় ফ্রিজে থাকে, যেটা সব ধরনের মশলা দিয়ে গুঁড়ো করা, সেটাই দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তারপরে মোটামুটি এবারে ঘাটে আমার কি বাসন কটা নিয়ে যাব, তারপরে ভাবছিলাম গ্যাসটা একেবারে মুছেই যাই এসে, কারণ টিফিনটা করে আবার রেডি হতে হবে। তো যার জন্য মোটামুটি গ্যাসটা মুছে নিই। আর দেখো আমার আজকে যে রান্নাটা হয়েছে, ভাত, তার সাথে এই যে সবজি আর মানে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে দেখো তরকারিটা কি সুন্দর কালার এসেছে। আর তারপরে ছেলেকে বেশ আনতে যাবো বলে বেরিয়ে গেছিলাম, ভাবলাম কয়েকটা ফটো তুলে নিই, এখন যেহেতু ফেসবুকে প্রতিদিন নিত্য নতুন ফটো দিতে হচ্ছে। যাক আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো একটা কমেন্ট করে যেও। টাটা।